নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে যোগ দিতে আগামীকাল নয়াদিল্লি যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার এই সফর একই সাথে কূটনৈতিক এবং রাজনৈতিক বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। এছাড়া চীনকেও বার্তা দেয়া হবে যে ভারতের প্রধানমন্ত্রীর আমন্ত্রণেই শেখ হাসিনার এই সফর, এটি দ্বিপক্ষীয় নয়।
দ্বিপক্ষীয় সফরে ২১শে জুন নয়াদিল্লি যাওয়ার কথা ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার। আলোচনা হওয়ার কথা ছিল ভারতের নতুন সরকারের সাথে অমীমাংসিত বিভিন্ন ইস্যুতে। সেভাবেই প্রস্তুতি নিচ্ছিল পররাষ্ট্র মন্ত্রণালয়। কিন্তু নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে যোগদানের জন্য এগিয়ে আসে শেখ হাসিনার নয়াদিল্লি যাওয়া। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, এই সফরকে নিছক শুভেচ্ছা সফর হিসেবে দেখলে চলবে না, আছে কূটনীতি এবং রাজনীতির মিশেল।
ভারতে আগে যাবে না চীনে আগে যাবে, এবং যেহেতু চীনে যাওয়ার তারিখটাও ঘোষণা করা হয়ে গেছে, এখানে মনে করা হয়েছিল যে আরও পরে যাবে, কিন্তু যেহেতু আমন্ত্রণ জানিয়েছে, আমার মনে হয় প্রধানমন্ত্রী এবার যেই, তার জন্য একটু সুবিধা হলো যে এই দফায় যাওয়া। কিন্তু এই দফা যাওয়ার মধ্যে যে বড় ধরনের যেসব আমাদের সাথে আলোচনা বা সমস্যাগুলো আছে, সেগুলো হয়তো বড় আকারে এই দফায় আলোচনা হওয়ার কথা না।
কোয়ালিশন পার্টনার যারা থাকবে, বাংলাদেশের প্রধানমন্ত্রীর একটা সুযোগ হবে ওনাদের সাথে করা, আলাপ পরিচয় করা।
তারা বলছেন, দ্বিপক্ষীয় সফরে প্রধানমন্ত্রীর আগে ভারত যাওয়ার কথা থাকলেও এটি দ্বিপক্ষীয় আলোচনার সফর নয়।
স্বাভাবিকভাবে আমার মনে হয় আমাদের সাথে একটা বড় সম্পর্ক রাখতে চাইবে এই আগামীতে যেহেতু আমন্ত্রণ জানিয়েছেন এবং নরেন্দ্র মোদীও চেষ্টা করবেন আরও কয়েকজনকে, বিশেষ করে এই অঞ্চলের যারা আছেন তাদের ইনোগ্রেশন নিয়ে তার যে ক্ষমতা এখনও আছে, যে ক্ষমতা যে একেবারে যায়নি, সেটা হয়তো প্রদর্শন করতে চেষ্টা করবে।
এ নিয়ে চীনকেও একটি বার্তা দেয়া হলো।
পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে দিল্লি কাছে, চীন একটু দূরে, তার মানে স্পষ্ট উনি ভারতে যাবেন। তবে একটা বেলুন ছেড়ে দিয়েছিলেন যে একটা আর্টিফিশিয়াল একটা ডিবেট হওয়ার জন্য। সরকার জানে কোথায় যাবে আগে।
তবে ভারতের সাথে দ্বিপক্ষীয় সফরও যেন স্থগিত না হয় সেদিকে লক্ষ্য রাখার আহ্বান আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের।
ইন্ডিয়ান কিন্তু তার মানে নয় যে চীনে যাবে তার,
Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
কিন্তু তার মানে নয় যে আগে চীন।